এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে এই ছবিগুলো খুবই ভাইরাল। গুগলের Gemini অ্যাপ দিয়ে এখন থেকে আপনারা চাইলে Ai দিয়ে আনলিমিটেড ফটো এডিটিং করতে পারবেন, চাইলে আনলিমিটেড ফটো তৈরি করতে পারবেন। এই ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে এডিট করতে হয় সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সম্পূর্ণ কাজগুলো একদম ফ্রিতে করা যাচ্ছে। আমরা অনেকে মনে করি যে Ai দিয়ে ফটো এডিটিং বা ফটো তৈরি করতে গেলে টাকার প্রয়োজন হয়, কিন্তু গুগল একদম ফ্রিতে আপনাদেরকে Ai এর মাধ্যমে ফটো এডিটিং করতে দিচ্ছে। সো এই চান্সটা মিস করবেন না। তো যারা এখনও এই এডিটগুলো শিখেন নাই তাদেরকে আজকে আমি মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব কীভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়। একদমই ইজি, ঘাবড়ানোর কিছু নেই। সো রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বলে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফ্রেন্ডস, প্রথমে আমাদের মোবাইল ফোনে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন বা আইফোন ইউজার হন, কোনো সমস্যা নেই, আপনারা চলে যাবেন প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর, তারপর সার্চ অপশনে ক্লিক করে এখানে জাস্ট Gemini লিখে সার্চ করে দিবেন। ওকে, তো Gemini কিন্তু এখন খুবই পপুলার গুগলের একটি Ai টুল। তো এই Gemini অ্যাপটি আমরা আমাদের মোবাইল ফোনে ইনস্টল করে নিব। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাঁচশো মিলিয়ন প্লাস কিন্তু ইনস্টল বা ডাউনলোড এটা হয়ে গিয়েছে। তো এটা পূর্ব থেকে ইউজ ছিল, এখন নতুন আপডেটে Ai অনেক কিছু করা যাচ্ছে। যাই হোক, এখন আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার উপরে কি উপরে কিন্তু আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অটোমেটিক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। যদি আপনি একদম নতুন এখানে প্রবেশ করেন, হয়তো আপনাকে দেখাতে পারে যে একটা নতুন গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য, সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলেই জাস্ট কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখন আমরা নিচে দেখতে পাচ্ছি সিম্পল কিছু অপশন দেওয়া আছে। এখানে আস্ক Gemini, আপনি যদি কোনো প্রশ্ন করেন সেটা গুগল উত্তর দিয়ে দিবে। আর আপনি যদি ফটো এডিটিং করতে চান সেটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছবি এডিট করার জন্য উপরে একটু খেয়াল রাখবেন, এখানে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ যেটা সেটা সিলেক্ট আছে কিনা। তো আপনি চাইলে এখানে প্রো ভার্সনটাও নিতে পারেন, upgrade to Google A I pro. So যেটা ফ্রি আছে সেটাতে আমরা কাজ করব। তারপর নিচে লেখার অপশনটা চলে আসবে, এখানে আমরা কিছুই লিখবো না। তার আগে আমরা এখানে একটা ফটো আপলোড করে নিব। তাই এখানে ব্যানানা ইমেজ দেখতে পাচ্ছেন, একটা ব্যানানা ইমোজি আছে আর সাথে ইমেজ লেখা আছে, ইমেজ সিলেক্ট করে দিব। তারপর এখানে প্লাস আইকন রয়েছে, সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপর গাইস নিচ থেকে আমরা গ্যালারিতে ক্লিক করে দিব। তারপর বন্ধুরা আমাদের গ্যালারি থেকে এমন একটা ছবি সিলেক্ট করে দিব যে ছবিতে আমাদের ফেসটা ক্লিয়ার দেখা যাচ্ছে। সেটা সেলফি হোক বা ফটো হোক কোনো সমস্যা নেই, জাস্ট আপনার ফেসটা ক্লিয়ার দেখা গেলেই হবে। আর কিছু প্রয়োজন নেই ব্যাকগ্রাউন্ড দেখার বা পোশাক কিছু দেখার প্রয়োজন নেই, শুধুমাত্র ফেসটা টার্গেট রাখবেন যে ফেসটা ক্লিয়ার আছে। সো আমি এই ফটোটা সিলেক্ট করে নিচ থেকে অ্যাডে ক্লিক করে দিব, ফটোটা অ্যাড হয়ে গেল। এখন এখানে ডিসক্রাইব your image, তো আমরা অনেকে মনে করি যে ইংরেজিতে কমান্ড দিলে আমাদের ফটোগুলো এডিট হয়, তেমনটা কিন্তু নয়। আপনি যে কোনো ভাষা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে বাংলা ভাষা ইউজ করবো। সো আমি এখানে একটা লেখা পেস্ট করে দিচ্ছি। তো লেখাটা কীরকম ছিল একটু পড়ে শোনায়। ছবিতে থাকা ছেলেটি বাংলাদেশের একটি খেলার মাঠে মেসির সাথে দাঁড়িয়ে আছে। রিয়েলিস্টিক ছবি দিয়ে ছেলেটির গায়ে টি শার্ট, পরনে প্যান্ট এবং জুতো পরে আছে। মেসি আর্জেন্টিনার জার্সি পরে খেলার সকল ড্রেস পরে আছে।
মানে আমার এই ছবিটা আমি মেসির সাথে বসাতে চাচ্ছি। সো আপনি যে কোনো সেলিব্রিটির সাথে ছবি বসাতে পারবেন, যে কোনো জায়গায় বসাতে পারবেন। আপনি যদি এখানে লিখে দেন যে আমাকে একটা ফুলের বাগানে খুবই সুন্দর একটা প্লেসে আমাকে বসিয়ে দিন, পিছনে আকাশ থাকবে, তারপরে কিছু পাখি থাকবে, তারপরে পাহাড় থাকবে, সেগুলো এখানে জাস্ট বাংলায় লিখে দিবেন। মানে আপনি কোন ধরনের ফটো চান সেখানে সেটা এখানে জাস্ট বাংলায় লিখে দিবেন। আমাদের ছবিটি আপলোড হয়ে যাওয়ার পর এখন নিচে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছি, সিম্পলি অ্যারোটাতে ক্লিক করে দিব, ছবিটা আপলোড হয়ে যাবে। তারপর জাস্ট এ সেকেন্ড এর নিচে দেখতে পাচ্ছেন লেখা চলে আসতেছে। এখন আমার এই ফেসের ফেসটাকে নিয়ে একটা নতুন ছবি আমাকে তৈরি করে দিবে এবং আমরা কীরকম রেজাল্ট পাই সেটা এখন আপনাদেরকে দেখাবো। সো নিচে কিন্তু ছবিটা তৈরি হচ্ছে। তো অলরাইট, আমার ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম হুবহু আমার চেহারার সাথে মিল রেখে কিন্তু ছবিটা তৈরি করেছে। তো সো চ্যাট জিপিটি দিয়ে কিন্তু এই কাজগুলো করতে গেলে চেহারার মিল থাকে না, ঠিক আছে। তো এখন আমি জাস্ট এই ছবিটাতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু একদম ঘোলা দেখাচ্ছে, কিন্তু ডাউনলোড করার পর একদম আলট্রা এইচডি বা এইচডি হয়ে যাবে। ওকে, তো ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড একটা বাটন দেওয়া আছে, সিম্পলি এই ডাউনলোড বাটনটাতে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর আমাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমি যদি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ফেস মিল আছে এবং ছবিটা কিন্তু আলট্রা এইচডিতে সেভ হয়েছে। এবং আমি আরও কিছু ছবি তৈরি করেছি দেখতে পাচ্ছেন, এবং এই বাইক নিয়েও ছবি তৈরি করেছি। তো আপনি যেটাই লিখে দিবেন আপনার একটা সেলফি অথবা ফটো দিয়ে আপনার ছবির নিচে সেই লেখা অনুযায়ী কিন্তু এখানে ছবি তৈরি করে দিবে। তো ফ্রেন্ডস, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা শিখে গিয়েছেন কীভাবে Gemini দিয়ে আপনারা এই ভাইরাল ফটোগুলো তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে একটি কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।